দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। ২৯ জুলাই ২০২৪ সোমবার, আজ সোমবার হাট বসে উপজেলা সেতাবগঞ্জ আর জেলা দিনাজপুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা কিনলেন চাচা?
আমরা কিন্তু 5টা।
যাবে কোথায়?
জয়পুরহাট।
সবই খামারে তুলবেন এজন্য?
হ্যাঁ,
কেমন আজকের বাজার কেমন মনে হলো?
বাজার একটু নরমই আছে,
একটু নরমে আছে।
মানে ভাই এটা সেতাবগঞ্জ একটা বাইরে বাড়ি আসে না তো স্যার, এই আসে না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো যে কারফুর পর গরুটা আমদানিও কম আর দামটাও মোটামুটি কমের দিকেই আছে, বেশির দিকে না।
হ্যাঁ, কমের দিকে, বেশির দিকে নাই। আচ্ছা, আমরা একটু একটু চাচার সাথে কথা বলি।
বাইরে বাড়ি আসে ভাই।
চাচা, এটা কত কিনছেন বলেন তো? এটা কত কিনলেন? ৪৬।
এই গরু ভাই এটা বকনা
তারপর সেটা এটা বকনা এটা, আর ওটা ওটা হ্যাঁ ৪৫।
45।
হাইওয়াল ভাই, এটা হাইওয়াল।
হ্যাঁ ৪৫। আর
এটা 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 কোন গরু যাবে না? এটা এটা এটা
এটা এটা এটা ৫০,
এটা ভাই গোস্ত হিসাবে যাবে, কাঠে হিসাবে যাবে।
কাটা হিসেবে যাবে। আর এটা
আর এটা
45।
এটা ৪৫।
দুইটা আছে,
হ্যাঁ, দুই দাঁত ৪৫। আর
ওই যে ওই পার একটা আছে,
এরপরে একটা, এটা কত হয়েছে?
এটা 25।
এটা কত?
25।
অনলি ২৫, অনলি ২৫।
হ্যাঁ সস্তা ভাই। এগুলো কতদিন আগে সাথে ছিল, আজকে 2000 কম পাইছি, 25।
হ্যাঁ, এটা ২৫। তাহলে মোটামুটি কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া মনে করেন যে 6000।
৬,০০০। যাবে বললেন জয়পুরহাট।
দিলে বা ও ভাবানো বুঝা।
এগুলো খামারের জন্য?
এটা খামার ভাই।
খামারের জন্য।
এই চাচা ধরুন, এই চাচা
হ্যাঁ হ্যাঁ
চাচা বাজিয়ার সম্পর্ক তো বেটার মতো মানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসে, আমি তো হেল্প করি ভাই, গাড়ি টাড়ি দিয়ে এই চিপে কিনে দেই।
আচ্ছা আচ্ছা,
চাচা গরিব মানুষ, এখান থেকে নিয়ে যায়, ওর দুটো পয়দা হয়, ব্যবসা হয় আর
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দু চারটা পয়লা হয়। তাহলে আর মোটামুটি কয়টা কিনবেন?
মনে করেন এক গাড়ি করবো আমরা, আরো মনে করেন যে 5-6টা।
৫-৬টা আরও।
মানে ওই যে ভাই আপনার 12 ফিট টাকা
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাই কেমন বাজার বলেন? কেমন বাজার আজকে?
আছে তো ভাই। এই তো এই গরু কোন টাকা কিনতাম ভাই 47 48, 50 ভাঙ্গিয়ে মানে 49 কিনতাম, এটা এখন 2000 3000 কমে কিনতেছে, কমে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে কিনতেছে। তো আপনার কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, 36।
01780737536।
আচ্ছা, আর কোনটা কোনটা
মানে ভাই অন্য অন্য হাটের তুলনায়, বাইরে বাড়ি আসে না, যার কারণে গৃহস্থের কাছ থেকে কম দামে গরু কিনা যায়।
কেনা যায়? আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন আসেন তো দেখি আমরা। এটা বলছিলেন?
এটা কইছিলাম ভাই, এটা আমার চাচা
এ কথা বলছিলেন? হ্যাঁ, কত?
এটা ভাই উনি আমার কাছে 36 চাইছে আর আমি 35 ভাঙবা করছি, 33 কইছি, 33
হ্যাঁ, 35 ভাঙা বলছেন। 33, 33। এটা কিন্তু একটা হাড্ডিসার। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে ছাড়া যাবে?
36 38.5 8.5
হ্যাঁ, তো 36-এ বললেন।
36-এর বাড়ি মারতেছে ভাই,
ও 36-এ বাড়ি মারতেছে, 38.5 দাম চলছে।
36-এর বাড়ি মারতেছে।
এই যে এইটা
দাম দাম
37। এটা কিন্তু দেখছেন একটু ল্যাম্পির দাগ আছে। এই যে 37,000 টাকা দাম চেয়েছে।
চারটা।
চার দাঁত।
এটা সারে গেছে ভাই, সারে গেছে মোটামুটি, আর হবে না আর কি।
হ্যাঁ, আর হবে না। কত বললেন?
31
31। আর কত চাইলো শেষে?
36 চার
36।
আমরা 2000 দেবো
31 এবং 36, 32। 32-এ হবে না।
না। এটা কত ভাইয়া?
কি চলছে ও পাশে? দাম চলছে?
8,000 টাকা দাম চাওয়া 37।
কত কইছেন? 32.5। দিবেন না ভাই?
না না, দাম চাইছি 36 দাম চাইছি।
দেন কম বেশি করিয়া। 36 চাচ্ছেন, 32.5।
এ কম বাজারে দাম চাইছি, বেশি বাজারে দাম 40 ওটার।
বেশি বাজার হলে 40।
ওই ভাই প্রথমে 40 চাই না।
যেহেতু ভাই আগে দাম হয়েছে, ভাই আগে নেব, ভাই যখন নিবে তো তারপরে আমরা নিব, এটা
না হ্যাঁ ঠিক আছে।
না না, তাহলে ভাইরা বললেন 32,
নিয়ম হাটের ভাই।
হ্যাঁ
32.5। আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা? কেমন বাজারের কেমন বিষয় দেখছেন, মানে দামটা কমের দিকে না বেশির দিকে?
কম কম ভাই, এইটা বাজার না, এটা বাজার না।
কমের দিকে। এটা বাজার না, এটা কি তাহলে?
এই যে মনে হচ্ছে বর্তমান ভাঙে গেল, মানে কিনা বেচা খুবই থামতেন।
হ্যাঁ, খুবই থামথাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগোটার দাম ছিল 38 কইবা হলে, এখন আমরা 36 দাম চাচ্ছি, তাও হয়নি।
আচ্ছা, আর একটু কম বেশি করে দিয়ে দেন, দেন।
যদি ভাই কয় 500 দিব নি, দিয়ে দিব।
হ্যাঁ, এই নেন নেন, হয়ে যাক হয়ে যাক। আয় দাও, না আয় দাও, দেন দেন, হাঁটা হাঁটা দেখেন।
এক খুব টাকা গোটা টাকা দাম নাই।
এই পাশে একটা দেখছিলাম,
ছোট ছোট করছে
ছোট করে 42,
35 35 দিন যা হলে বান্ধা যাই ভাই, কোনো বান্ধ খুলে যাবে কত হলে
35। এ দেখছেন, এটা 35,000 টাকা দাম চেয়েছে আর 42,000 টাকা দাম বলেছে।
বসটা হালকা ভাই, দুধাত বসটা হালকা দুধাত।
দুই দাঁত,
আচ্ছা কত এটা বা দাম? ছোট করছে একটা দুই দাঁত।
38।
দুই দাঁত। কত চাইলেন? 38।
মেলায় গরু দিছি।
কত বললেন?
ওই এক নাম্বার টিভি হাজার আছে 36, আর আমি বলছি 33।
36। আর আপনি বললেন 33।
বসটা হালকা তো ভাই, বসটা হালকা, দুটা।
36 এবং 33। হ্যাঁ, দুই দাঁত বয়স।
দাম ৬,০০০ যা তোর তা নাই ৫০০ কম নেবো, ৩৫.৫ নেবো।
কত দিলেন? 33। 33। এই দেন থাপড় দেন, এই ভাই দেন থাপড় দেন, দেন হবে দেন দেন দেন।
দাম তোর তা নাই উঠে সময়
33 আর 35.5। এই যে এটা দাম চলছে।
হ্যাঁ
হইলো, বিক্রি হইলো?
30 ভাঙে ভাই, 29.5, মানে আমি না ওই ভাই দাম বলতে 29.5।
কত কত বলছেন ভাই? এটা কত চাচ্ছিলেন? এটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে।
হ্যাঁ তুই আমার দেবো না, আমার দেবো, কাক দেবো কয়েক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত টাকার জন্য আটকে আছে বলেন?
বা এটা আটকে আছে অল্প জন্য ভাই, ৫০০ টাকার জন্য।
কত সেটা? আপনি কত চাইছেন?
আমি ৩০,৫০০ চাইছি।
30,500।
হ্যাঁ, আমরা ৩০,০০০ দিচ্ছি।
30,000। বয়স? বয়স দুই দাঁত, কিন্তু গাভীটাও তো ছোট সাইজের,
বয় দুইটা দুইটা। হ্যাঁ, এক না বাচ্চা হয়েছে ভাই, এক না।
এক না বাচ্চা হয়েছে।
এক না বাচ্চা হয়েছে
আর লম্বাটা দেখেন না কয়া।
বাচ্চারা ভাই সিলসিলা।
ঠিক আছে। তাহলে ভাই কয়টা কিনবেন আর?
ওটা কি বলতে ভাই, যখন আমি এখানে একটা গরুর দাম দিছি, ওইখানে একটা গরুর দাম দিছি, এটা মনে করেন ওই ছাড়লে আমি 500 বাড়লে মালটা নিব, মানে অলরেডি 500টা হয়েছে, আর পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 5টা। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
ওকে।